আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখাই। তো যারা গার্মেন্টস sewing machine মেকানিক্যাল কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এগুলো আমরা লাগিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমরা কি করবো, টেক আপ লিভারটা লাগাবো।
তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে এখানে ভাইরা গার্মেন্টস মেকানিক্যাল কাজ শিখছে। তো আমাদের ঢাকা এবং গাজীপুরে দুইটা ব্রাঞ্চ রয়েছে, আপনারা যে কোনো এক জায়গায় আসতে পারেন কাজ শিখতে। প্লেন মেশিনের সবচাইতে তোমার এই যে কঠিন এবং ক্রিটিক্যাল কাজটা হলো এটা, এই টেক আপ লিভার খোলা এবং লাগানো।
এটা ঠিক আছে, তোমার প্রথমে কানেক্টিং যদি লাগাই দিই তাহলে হবে না, প্রথমে এটার সাথে কানেক্ট করে তারপরে লাগাইতে হবে।
হইছে না? ফার্স্টে তো এটা দেখাইলাম আর কি আমরা, ওই যে মানে গ্রুপটা কিভাবে বসে, গ্রুপটা হলো মেইন।
হ্যাঁ, আর কি এটা গ্রুপটা কিভাবে বসাবো। হ্যাঁ,
এখন গ্রুপে যদি তুমি না বসাইতে পারো তাইলে কিন্তু চলবো না। ফার্স্টে তোমরা যখন ট্রাই করবা, ফার্স্টে আগে টেক আপ লিভার ছাড়া এক দুইবার করে লাগাইবা, তারপরে টেক আপ লিভার নিবা। এটা হচ্ছে বুশ, গোল বুশ, সোজা ঢুকবো সোজা, হ্যাঁ আস্তে আস্তে রিল্যাক্সে করো, তাড়াহুড়ার কোনো কাজ না। একটু ভুল হইলেই টেক আপ লিভারে তোমার এই যে বুশটা যদি মানে গ্রুপে খালি এদিক সেদিক হয় তাইলে কিন্তু সমস্যা হয়ে যাব। তোমাদের এখানে গার্মেন্টসের অপারেটর, মেকানিক সব ধরনের কাজই শিখাই। এই দেখতে পাচ্ছেন আমরা এই যে অপারেটরের কাজ করাই। তো যাদের গার্মেন্টসের কাজ শিখে বিদেশে যাওয়ার ইচ্ছা, তো তারা কিন্তু আমাদের এখানে এসে কাজ শিখতে পারেন।
গ্রুপের চিহ্ন আছে।
তো এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের ওভারভিউ। এখানে আমরা প্রতি মাসে 5 থেকে 6 জন করে মেকানিক নেই। তাদেরকে যেভাবে ওই যে ও হচ্ছে শিখায়, আমিও শিখাই, চারজনের একটা ব্যাচ, ওরা এই যে কাজ শিখতেছে। তো খুব সুন্দরভাবে ওরা কাজগুলো বুঝিয়ে দেয়, একদম টিম ওয়ার্কভাবে ওরা কাজগুলো করে। গার্মেন্টসের এই যে আপনার fit of the machine, overlock machine, Kancha machine, plain machine, এই যে গার্মেন্টসের একদম আপডেট প্লেন মেশিন, সব ধরনের মেশিনই এখানে আছে।
গ্রুপ বরাবর বললাম,
দেখেন কাজ শেখানো হচ্ছে। আর এটা খুব মানে স্পিডে লাগাইতে হইব, একটা নাটও জানি না হারায়, একটা নাট হারাইলে একটা পার্টস হারাইলে কিন্তু সমস্যা।
এই
আর এই কাজটা দুইজন দুইজন মিলে করবা।
গ্রুপ বরাবর দেখে আমরা লাগিয়ে দিলাম এখন, ঠিক আছে।
ফার্স্ট নাটটা গ্রুপে, তারপর কানেক্টিং লাগাইতে হইব। কানেক্টিং না লাগাইলে ওই যে যেটা বাইরে ওইটা না লাগাইলে কিন্তু বোঝা যাইব না লাগছে কি লাগে নাই।
হ্যাঁ, এই যে ফার্স্ট নাট কি গ্রুপে আছে ভাই? দেখো তো কেমনে বুঝবো আমরা ফার্স্ট নাট কি গ্রুপ আছে কিনা।
এই ছিদ্রটা দেখে আর হলো ফার্স্ট নাট যেটা ওটা বরাবর আছে কিনা।
ওই যে বাইরে একটা ছিদ্র আছে। হ্যাঁ, এই যে ছিদ্রটা, ঠিক আছে, ছিদ্রটার নাম আর হলো গিয়া সঠিক রোটেশনে ঘুরাইতে সময় আমার যে ফার্স্ট নাটটা হইব, ঠিক আছে, হ্যাঁ, ওটা হলো গিয়ে আমার গ্রুপে রাখতে হইব।
আর ছিদ্রটা মেনটেন করা লাগবো, যে নাটটা আগে আসে, খাড়া নাটটা না।
তারপর আমরা কি করবো, যে দুইটা নাট টাইট দিয়ে দেবো ওই জায়গা থেকে, যাতে এটা গ্রুপ থেকে সরে।